তাহার নাম নিকোদিম। তিনি যিহুদিদের একজন অধ্যক্ষ। তিনি রাত্রিকালে যিশুর নিকটে আসিলেন এবং তাহাকে কহিলেন, রব্বি, আমরা জানি আপনি ঈশ্বরের নিকট হইতে আগত গুরু, কেননা আপনি এই যে সকল চিহ্ন কার্য সাধন করিতেছেন, ঈশ্বর সহবর্তী না থাকিলে এই সকল কেহ করিতে পারে না। যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, সত্য সত্য আমি তোমাকে বলিতেছি, নতুন জন্ম না হইলে কেহ ঈশ্বরের রাজ্য দেখিতে পায় না। নতুন জন্ম না হইলে কেহ ঈশ্বরের রাজ্য দেখিতে পায় না। ইহাই প্রভুর বাক্য। প্রভুর বাক্যের জয় হোক। প্রার্থনা করি। আসুন আমরা মস্তক নত করে প্রার্থনা করি। করুণাময় স্বর্গীয় পিতা, আমরা তোমার ধন্যবাদ দিই, তোমার প্রশংসা, তোমার গৌরব করি, কারণ তুমি মঙ্গলময়, তুমি করুণাময়, তুমি ভালোবাসার ঈশ্বর। তুমি আমাদেরকে এত ভালোবেসেছ যে আমাদের মুক্ত করার জন্য তোমার একমাত্র প্রিয় পুত্র প্রভু যীশু খ্রিস্টকে পাঠিয়ে দিয়েছ। প্রভু, আমরা তোমার ধন্যবাদ দিই, তোমার প্রশংসা, তোমার গৌরব করি যে তুমি আমাদের জন্য এই ধরাধামে নেমে এসেছো। তুমি আমাদের তোমার সন্তান করেছো, তুমি পাপ মুক্ত করেছো, পরিত্রাণ দিয়েছো, তাই তোমার ধন্যবাদ দিই। ধন্যবাদ দিই এই সপ্তাহের শুরুতে, মাসের শুরুতে এবং বছরের শুরুতেই আমরা তোমার সান্নিধ্য লাভের জন্য আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। প্রভু, তোমার অশেষ দয়া যে তুমি আমাদের বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েও তোমার সান্নিধ্যে আসার সুযোগ করে দিয়েছো। প্রভু, এই সময় অনেকে হয়তো আসার জন্য আগ্রহী কিন্তু আসতে পারে না। প্রভু, তুমি তাদের আসার সুযোগ করে দাও। যারা অবহেলায় সময় কাটায় কিন্তু তোমার সান্নিধ্য লাভ করতে চায় না, তুমি তাদের হৃদয়ে কথা বলো, তাদের চেতনা দাও, যেন প্রভু তোমার সাহায্য, তোমার আশীর্বাদ তারা পেতে পারে, সে মতো সাহায্য করো। আমরা বিশেষ করে যেসব ভক্ত সন্তান এখানে এসেছে প্রত্যেককে তোমার কাছে রাখি প্রভু। প্রত্যেকের অন্তঃকরণ তুমি জানো, প্রত্যেকের হৃদয় তুমি স্পর্শ করো এবং আমরা যত সময় এখানে থাকি প্রভু, যেন তোমার আরাধনা, তোমার প্রশংসা, তোমার গৌরবার্থে থাকতে পারি এবং তোমার আশীর্বাদ আমরা নিতে পারি। এই বছরের শুরুতে আমরা তোমাকে সঙ্গে নিয়ে আমাদের জীবনকে অতিবাহিত করতে চাই। আমরা গত বছর যেভাবে আমরা কাজ করছি তার থেকে আরও বেশি সুন্দরভাবে তোমার সাহায্য নিয়ে কাজ করতে চাই। আর সেই জন্য প্রভু তুমি আমাদের আশীর্বাদ করো, সাহায্য করো। আজকের উপাসনার ভার তুমি গ্রহণ করো, উপাসনায় পরিচালনা, প্রচার, সার্বিক বিষয়ে তুমি মঙ্গল করো। আমাদের সঙ্গে থাকো, সঙ্গে চলো। এই প্রার্থনা প্রভু যিশু তোমার কাছে চাই, তুমি দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। আমেন।